হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা এই পৃথিবীতে এসেছি, তো আমরা ছোটবেলা থেকে একটা জিনিস দেখেছি, বাবা মা ছোটবেলায় কানের গোড়ায় বলতো, বাবা উঠে পড়ো, লেখাপড়া করতে হবে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিন্তু এই কথাটি এক সময় বলতো, কিন্তু এখন তেমন একটা বলা দেখা যায় না। তবে এই কথাটি বলার উদ্দেশ্য হলো যে বাচ্চাদের কানে যখন বলা হলো যে গাড়ি ঘোড়া চড়তে হলে, প্লেনে চড়তে হলে বা এই জজ ব্যারিস্টার হইতে হলে আমাদের লেখাপড়া করতে হবে, এরপরে কেউ বিজ্ঞান হবে, কেউ ডাক্তার হবে বা কেউ বড় কোনো ইঞ্জিনিয়ার হবে, তখন টাকা পয়সা ইনকাম করবে, বাড়ি গাড়ি করবে, চলবে, খাবে, এই একটা স্তর। তাহলে মূলত আমরা কি এই পৃথিবীতে বাড়ি গাড়ি করব এবং ভালো চলবো, ভালো খাবো, ইঞ্জিনিয়ার হব, এটাই কি আমাদের মূল উদ্দেশ্য, নাকি আর কোনো উদ্দেশ্য আছে? তবে কোরআন মতে যদি উদ্দেশ্য খুঁজতে যাই তাহলে সে উদ্দেশ্যটা আমরা একটু পাই। সেটা কোথায়? সেটা হলো যেমন আল্লাহ কি বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ বলতেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনিই পরাক্রমশালী এবং ক্ষমাশীল। হে জগতবাসী, আজকের যে কথাটি, সে কথাটি হলো যে আমরা এই পৃথিবীতে এসেছি যে আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় এবং মানুষের যেন উপকার হয়, মানুষ যেন আল্লাহর পথে উপরে যেতে পারে এবং আমিও যেন আল্লাহর পথে থাকি এবং মানুষের উপকার করে জীবনে অনেক দুঃখ কষ্ট অতিক্রম করে আমরা এমন কিছু শিক্ষা পেয়ে যাব এবং এমন কিছু শিক্ষা দিয়ে যাব যেই শিক্ষাগুলো পেলে মানুষ আল্লাহর পথে থাকে, সুপথে থাকে। এ হলো আমাদের যে মূল উদ্দেশ্য। কোরআনে আল্লাহ যেটা বলেছেন, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তাহলে আমরা এটা কি করতেছি? তাহলে আমরা এটা কি করতেছি যে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, যে এরকম একটা বিষয়। আসলে সমস্ত সাইড একটা বাচ্চাকে যদি বুঝিয়ে বলা হয়, দেখো বাবা, আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহর পরীক্ষা, আমরা কাউকে কষ্ট দিব না এবং মানুষের সহযোগিতা করব, মানুষকে ভালোবাসবো। আর শিক্ষা অর্জন করার উদ্দেশ্য হলো যে আমরা যেন চরিত্রবান হই, শিক্ষিত হই, জ্ঞানী হই এবং আল্লাহর পথে ধাবিত হতে পারি। এখন দেখা যায় বাড়ি গাড়ি করার পিছনে এমনভাবে লেগেছে শিক্ষিত হয়ে যে এমনভাবে লেগেছে যে আল্লাহর পিছনে কখনো লাগলাম না যে কি করে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহকে লাভ করা যাবে, কি করে চরিত্রবান হওয়া যাবে, মানুষ যেন আমাদের চরিত্র দেখে অন্য মানুষ ভালো হতে পারে। তো এমন কিছু না করে কি করতেছি যে জন্মের পরে যখন বোঝ হয়েছে, পাঁচ বছর সাত বছর হয়েছে, নার্সারি স্কুলে ভর্তি করা হয়েছে, বাবা মা এদেরকে নিয়ে ডিউটি করতেছে, এরা একদিন মানুষ হবে। কিভাবে মানুষ হবে? এরা একদিন জজ ব্যারিস্টার হবে লেখাপড়া করে, একদিন টাকা পয়সা ইনকাম করবে, বাড়ি গাড়ি করবে, এই শেষ। কিন্তু ওই শিক্ষাগুলো দেওয়া হয় না যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর পরীক্ষা পাশ করব, এরপর আমরা যেই রুহানি জগৎ থেকে আমরা এই পৃথিবীতে এসেছিলাম আবার সেই রুহানি জগতে চলে যাব, এবং যদি নিজেকে পূর্ণ পবিত্র করতে পারি তাহলে আল্লাহ মহাপবিত্র, সেই পবিত্র সাথে একদিন আমরা মিশতে পারবো। এখন পৃথিবীতে এসে কি করেছি, বাড়ি গাড়ি করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছি, লেখাপড়ার মূল উদ্দেশ্যটাই যখন আমরা বাড়ি গাড়ি করার জন্য শুরু করেছি, তখন দেখা যায় লেখাপড়া করার পরেও জজ ব্যারিস্টার হইতে গিয়া যত ঘুষ লাগছে দিয়েছি, জজ ব্যারিস্টার হইতে গিয়ে আমি হক হালাল বাঁচিয়ে রাখি নাই, আইনের চোখে আমি ঠিক থাকি নেই, আল্লাহর চোখে আমি ঠিক থেকে নেই। দেখা যায় একজনের বিচার করতে গিয়ে ব্যারিস্টার যখন সে জানতে পারলো এখানে যদি আমি দুর্নীতি করি বা ওই বিচারটা যদি উল্টো করে করি তাহলে আমার লক্ষ কোটি টাকা এসে যাবে, তখন তার বাড়ি গাড়ি হয়ে যাবে। কিন্তু একজনের বিচার পেল না, সূক্ষ্ম মানুষ অসূক্ষ্ম বিচার পেল, সূক্ষ্ম বিচার পেল না। তখন এই পৃথিবীতে এই অসূক্ষ্ম বিচার পেয়ে সে যখন দুঃখে দুঃখে কাঁদল, এবং যে বিচার যার কঠিন বিচার হওয়ার কথা ছিল, যার জেল হাজতে যাওয়ার কথা ছিল, সে গেল না। লাস্ট পর্যন্ত দেখা গেল ভালো মানুষ কষ্ট করে গেল। তখন আমি যে শিক্ষিত অর্জন করেছি এই টাকা পয়সার লোভে তখন আমি একজনকে অনাচার করেছি, অবিচার করেছি, তাহলে এটার শাস্তি আমার একদিন হবে। এই শিক্ষাগুলো দেওয়া হলো না। শুধু কি করা হলো, শুধু এই কাজগুলোই করা হলো যে আমরা বড় হব, লেখাপড়া করে জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার হব, ম্যাজিস্ট্রেট হব, লক্ষ কোটি টাকা কামাবো, বাড়িঘর হবে। কিন্তু বাড়িঘরের জায়গায় বাড়িঘর রবে, কিন্তু আমি থাকবো না এই ভবে। তবে যেদিন মারা যাব সেদিন যে আমার কি হবে, এই কথাগুলো চিন্তাও করা হলো না। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আমরা যখন শিশুদেরকে শিক্ষা দীক্ষা দিয়ে তুলব, পাশাপাশি এদেরকে এই শিক্ষাও দিতে হবে যে আমরা মূলত আল্লাহর পরীক্ষার জন্য পৃথিবীতে এসেছি, আমাদের হক হালালি দেখে যেতে হবে, মানব সেবা করতে হবে। আমরা নিজের চারটা কম খাবো, কিন্তু এতিমের গলায় ধাক্কা দেব না, এবং এদেরকে খাওয়াবো, এদেরকে সুপরামর্শ দেবো, তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করব, তাদের শিক্ষার ব্যবস্থা করব, তারা যেন যেই পথে গেলে আল্লাহর অলি হতে পারে সেই পথে তাদেরকে ধাবিত করব।
এমন কিছু শিক্ষা যদি ছোটকাল থেকে দিয়ে তোলা হয়, একশো জনকে শিক্ষা দিলে কমপক্ষে পঞ্চাশ জন যদি এই সূক্ষ্ম বিচার এবং সূক্ষ্ম শিক্ষাটা যদি পেয়ে যায়, তখন এদের উছিলায় অনেক মানুষ এই পৃথিবীতে শান্তি লাভ করবে এবং মৃত্যুর পরেও তাদের জন্য ভালো পুরস্কার থাকবে। এবং যার উছিলায় তারা এই পথ পেল, তিনিও আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয়ে একদিন সেই পরকালে উঠবেন। তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকবে, আত্মার মুক্তি আল্লাহ ঘটিয়ে দিতে পারে। হে জগতবাসী, আজ এই কথাগুলো বললাম। অনেকেই ছেলে মেয়ে জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে তাদের মনে একটা চিন্তা থাকে যে এদেরকে জন্ম দিয়েছি, তারা এক তাদেরকে একদিন লালন পালন করে খাওয়া দাওয়া করে এদেরকে শিক্ষা দিয়ে বড় করতেছি, তারা একদিন আমাদেরকে খাওয়াবে, বাড়ি গাড়ি করবে। না বাবা, এরকম নিয়ত করবেন না। আর এরকম নিয়ত যারা করতেছে, দেখবেন যে ছেলে তাকে ভাত দেয় না, মেয়ে তাকে দেখতে পারে না। তারা ছেলে শ্বশুরবাড়িতে গিয়ে দেখা যায় বড় একটা ইন্ডাস্ট্রিজ করে বসে আছে, কিন্তু দেখা যায় নিজের বাবা মাকেও দেখতেছে না। যারা এরকম ধরনের আশা করবে তাদের এই লঞ্ছনা হবে। আর যারা বলবে যাক আল্লাহর নামে তারা তারা এই পৃথিবীতে আমাদের উসিলায় জন্ম নিয়েছে, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করি, তারা যেন তাদের ভবিষ্যৎটা ঠিক করতে পারে, তারা যেন চরিত্রবান হতে পারে, তারা যেন ভালো হয়ে চলতে পারে, আমাদেরকে কি দিবে না দিবে এই চিন্তা আমরা করি না। তখন দেখা যায় সেই ছেলে মেয়ে সে বাবা মাদেরকে করে, আর যারা আশা করে বসে আছে ছেলে মেয়ে আমাদেরকে একদিন দেখবে, তাদেরকে একদিন দেখবে না, তাদেরকে দূরে ফিকে ফেলে দেবে। যাই হোক, হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি। তবে আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যায়। তবে আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।